আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে হাজির হয়েছি। আশা করি যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্নগুলো আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। প্রথম প্রশ্ন, আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? উত্তর সাঙ্গু নদী। পরের প্রশ্ন, অলিভ টার্টল বাংলাদেশের কোন দ্বীপে পাওয়া যায়? উত্তর সেন্ট মার্টিন দ্বীপে। পরের প্রশ্ন, দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙা। পরের প্রশ্ন, কোথায় বাংলাদেশ, ভারত ও মায়ানমার সীমান্ত পরস্পরকে ছুঁয়েছে? উত্তর রাঙামাটি। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে নারী পুরুষের অনুপাত? উত্তর একশো অনুপাত একশো পয়েন্ট তিন। পরের প্রশ্ন, বাংলাদেশে কয়টি আদমশুমারি হয়েছে? উত্তর পাঁচটি। পরের প্রশ্ন, কোন সালে শিশু একাডেমি প্রতিষ্ঠিত হয়? উত্তর উনিশশো ছিয়াত্তর সালে। পরের প্রশ্ন, বাংলাদেশের একমাত্র কিশোরী সংশোধন প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত? উত্তর কোনাবাড়ী। পরের প্রশ্ন, বাংলাদেশের জলসীমায় উৎপন্ন ও সমাপ্ত নদী কোনটি? উত্তর হালদা নদী। পরের প্রশ্ন, খাসিয়া উপজাতি বাংলাদেশের কোন জেলায় বাস করে? উত্তর সিলেট। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট কে ছিলেন? উত্তর সৈয়দ নজরুল ইসলাম। পরের প্রশ্ন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর পাবনা জেলায়। পরের প্রশ্ন, রাখাইন প্রদেশের পূর্ব নাম কি ছিল? উত্তর আরাকান। পরের প্রশ্ন, যশোর জেলা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? উত্তর গৌড়। পরের প্রশ্ন, বাংলাদেশ ও বঙ্গবন্ধু গ্রন্থের রচয়িতা কে? উত্তর রফিকুজ্জামান হুমায়ুন। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম সাইবার সিটি কোনটি? উত্তর সিলেট। পরের প্রশ্ন, একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের অবস্থান বর্তমান কত? উত্তর সপ্তম। পরের প্রশ্ন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশের কোন নগরীকে হেলথ সিটি ঘোষণা করেছে? উত্তর চট্টগ্রাম। পরের প্রশ্ন, বাংলাদেশে পরিবার পরিকল্পনা কর্মসূচি গ্রহণ করে কবে? উত্তর উনিশশো ছিয়াত্তর সালে।
পরের প্রশ্ন, বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা কে? উত্তর কাজী নজরুল ইসলাম। পরের প্রশ্ন, বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি? উত্তর বাংলাদেশ ব্যাংক। পরের প্রশ্ন, বাংলাদেশের অস্ত্র কারখানা কোথায় অবস্থিত? উত্তর গাজীপুর। বাংলাদেশের পরবর্তী আদমশুমারি কত সালে অনুষ্ঠিত হবে? উত্তর দুই হাজার একুশ সালে। পরের প্রশ্ন, কোন জেলায় কঠিন শিলাখনি পাওয়া গেছে? উত্তর দিনাজপুর জেলায়। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? উত্তর কামরুল হাসান। পরের প্রশ্ন, বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? উত্তর চার দশমিক আট কিলোমিটার। পরের প্রশ্ন, সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব দিয়েছেন কাকে? উত্তর হাইকোর্টকে। পরের প্রশ্ন, হাতিরঝিলের নকশা পরিকল্পনাকারী? উত্তর এহসান খান। পরের প্রশ্ন, পদ্মা নদী বাংলাদেশের কোন স্থানে মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে? উত্তর চাঁদপুর। পরের প্রশ্ন, ভান্ডারী কোন অঞ্চলের লোকগান? উত্তর চট্টগ্রাম। পদ্মা সেতুর কোন কোন পিলারের উপর প্রথম স্প্যানটি বসানো হয়েছে? উত্তর সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বর। পরের প্রশ্ন, বাংলাদেশের সংসদ ভবনের স্থপতি কে? উত্তর লুই কান। পরের প্রশ্ন, বাংলাদেশে কয়টি নদ আছে? উত্তর তিনটি। গ্রিনিচ সময়ের সাথে কত ঘন্টা যোগ করলে বাংলাদেশের সময় হয়? উত্তর ছয় ঘন্টা। পরের প্রশ্ন, ডেঙ্গু জ্বরের বাহক কোন মশা? উত্তর এডিস মশা। পরের প্রশ্ন, বাংলাদেশ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য কোন দেশের সাথে চুক্তি করেছে? উত্তর রাশিয়া। পরের প্রশ্ন, বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? উত্তর বঙ্গভবন।
পরের প্রশ্ন, বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত? উত্তর দুইটি। পরের প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশনের আহ্বান করেন কে? উত্তর রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম সার কারখানা কোথায় অবস্থিত? উত্তর জামালপুরে। পরের প্রশ্ন, বাংলাদেশের দ্রুততম মানবী কোন সংস্থার পক্ষে অংশ নিয়েছেন? উত্তর শিরিন আক্তার নৌবাহিনীর পক্ষে প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। পরের প্রশ্ন, ঢাকার পূর্ব নাম কি? উত্তর জাহাঙ্গীরনগর। পরের প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম বা দীর্ঘতম নদী? উত্তর মেঘনা। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? উত্তর মেঘনা। পরের প্রশ্ন, বাংলাদেশে সেন্ট মার্টিন দ্বীপ কোন জেলায়? উত্তর কক্সবাজার। পরের প্রশ্ন, ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ যে কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে তা হল? উত্তর কর্কটক্রান্তি রেখা। পরের প্রশ্ন, বাংলাদেশের মোট সীমানা কত? উত্তর পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। পরের প্রশ্ন, বাংলাদেশের সাথে ভারতের সীমানা কত? উত্তর চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। পরের প্রশ্ন, পূর্বাশা দ্বীপের অপর নাম কি? উত্তর দক্ষিণ তালপট্টি। পরের প্রশ্ন, কোন কোন দেশের সাথে বাংলাদেশের সীমান্ত আছে? উত্তর ভারত ও মায়ানমার। পরের প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? উত্তর বেনাপোল। পরের প্রশ্ন, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কখন? উত্তর তিন ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে। পরের প্রশ্ন, ঢাকা শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি? উত্তর লালবাগ। পরের প্রশ্ন, বাংলাদেশের কোন অঞ্চলকে তিনশো ষাট আউলিয়ার দেশ বলা হয়? উত্তর সিলেট। পরের প্রশ্ন, বর্তমান দেশে নদীবন্দর রয়েছে কতটি? উত্তর পঁয়ত্রিশটি।
পরের প্রশ্ন, বাংলাদেশে প্রথম গ্যাস উত্তোলন শুরু হয় কবে? উত্তর উনিশশো সাতান্ন সালে। পরের প্রশ্ন, বঙ্গবন্ধু এক স্যাটেলাইট কোন দেশ নির্মাণ করেছে? উত্তর ফ্রান্স। পরের প্রশ্ন, বিগত বিশ বছরে বাংলাদেশে আঘাত হানা ঘূর্ণিঝড়ের মধ্যে সবচেয়ে দীর্ঘস্থায়ী ঘূর্ণিঝড় কোনটি? উত্তর আমপান। পরের প্রশ্ন, জাতিসংঘ বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কত সালে? উত্তর উনিশশো চুয়াত্তর সালে। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? উত্তর পঁচিশ বছর। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল নোটিফিকেশনটি অল করে রাখুন।